আসসালামু আলাইকুম। English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমি খুব সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা একই সাথে English speaking, reading and free hand রাইটিংয়ের ব্যাপারে জানতে পারি। আজকের স্টোরিটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই পুরো ভিডিওটি দেখবেন। ভিডিও শেষে আমরা একটা খুব সুন্দর মোরাল লেসন জানতে পারবো। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করি। Happiness in our daily life. Happiness হচ্ছে একটা নাউন যার মানে হচ্ছে সুখ। ইন হচ্ছে প্রিপোজিশন, মানে হচ্ছে ভেতরে বা মধ্যে। আওয়ার আমাদের, ডেইলি লাইফ মানে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে সুখ। Okay, happiness in our daily life. Once upon a time মানে হচ্ছে এক সময় বা একবার। দেয়ার লিভড, দেয়া আমরা যখন বোঝাতে চাই যে কোনো জায়গায় কোনো কিছু ছিল বা কোনো ব্যক্তি ছিল বা আছে, তখন কিন্তু দেয়ার দিয়ে আমরা সেন্টেন্সটা স্টার্ট করি, তাই না? তাহলে দেয়ার লিভড মানে বাস করতেন বোঝাচ্ছে। ওকে, সেখানে বাস করতেন। এখানে লিভ হচ্ছে লিভ প্রেজেন্ট টেন্স আর লিভড হচ্ছে পাস্ট টেন্স, তাহলে past indefinite tense. There lived মানে বাস করতেন। ওকে, আমি লিখে দিচ্ছি বাস করতেন। আ ম্যান মানে হচ্ছে একজন মানুষ, হু যিনি, ওয়াজ অলওয়েজ আনহ্যাপি। আনহ্যাপি মানে হচ্ছে অসুখী অথবা দুঃখী, তাহলে তিনি সর্বদা দুঃখী থাকতেন। He was always bitter and grumpy. He was তিনি ছিলেন, যেহেতু ওয়াজ কি হবে পাস্ট টেন্স, ছিলেন, অলওয়েজ সর্বদা, বিটার, বিটার মানে হচ্ছে তিক্ত। ওকে, তিনি সবসময় কি থাকতেন? তিক্ত থাকতেন। ওকে, বা রাগান্বিত, তিক্ত অ্যান্ড গ্রাম্পি। এই গ্রাম্পি মানে হচ্ছে সবসময় রেগে থাকে এরকম মানুষ বা বদমেজাজি। ওকে, বদমেজাজি। তিনি সর্বদা তিক্ত এবং বদমেজাজি থাকতেন। এখানে ওয়াজ কি হবে? থাকতেন বা ছিলেন। No matter what life gave him, no matter what life gave, এই গেভ কিন্তু গিভের সেকেন্ড ফর্ম, হিম মানে হচ্ছে তাকে, জীবন তাকে যাই দিক না কেন। এটার মানে কি হবে? নো ম্যাটার what মানে যাই দিক না কেন, লাইফ জীবন, গেভ হিম। ওকে, গেভ মানে কি? গিভ মানে হচ্ছে কোনো কিছু দেওয়া, তাহলে দিক না কেন, না কেন, জীবন তাকে যাই দিক না কেন তিনি সবসময় বদমেজাজি এবং তিক্ত থাকতেন। ওয়ান ডে একদিন, he decided তিনি সিদ্ধান্ত নিলেন। ওকে, ডিসাইডেড টু গো মানে হচ্ছে যাওয়ার, অন আ জার্নি মানে হচ্ছে একটি যাত্রায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। To find happiness, to find happiness মানে হচ্ছে সুখ খোঁজার উদ্দেশ্যে। ওকে, সুখ খুঁজতে।
টু ফাইন্ড মানে কি? খুঁজতে। তিনি সুখ খুঁজতে একটি যাত্রায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। হি ট্রাভেলড মানে তিনি ভ্রমণ করলেন। Okay, far and wide, far and ওয়াইডের মানে হচ্ছে দিক দিগন্তে। ওকে, দিক দিগন্তে, তিনি দিক দিগন্তে ভ্রমণ করলেন। অ্যান্ড এনকাউন্টার্ড, এনকাউন্টার্ড মানে সম্মুখীন হলেন, সম্মুখীন, এনকাউন্টার্ড মানে হচ্ছে সম্মুখীন হওয়া, সম্মুখীন হলেন মানে অনেকগুলো মানুষের সাথে যখন আমরা সাক্ষাৎ করি তখন আমরা এনকাউন্টার্ড এই ভার্বটা ব্যবহার করি। Many people along the way মানে হচ্ছে যাত্রার পথে তিনি অনেকগুলো মানুষের সাথে সম্মুখীন হলেন। এখানে মেনি পিপল মানে হচ্ছে অনেক মানুষ, অ্যালং the way মানে হচ্ছে যাত্রার পথে। ওকে, এখানে যাত্রার পথে বোঝাবে। তারপর ওয়ান ডে একদিন, হি মেট মানে তিনি দেখা করলেন বা সাক্ষাৎ করলেন। এই মেট কিন্তু মিটের second form. Okay, meet met, he met an old wise man মানে হচ্ছে একজন বৃদ্ধ জ্ঞানী ব্যক্তির সাথে তিনি সাক্ষাৎ করলেন। ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী, ওল্ড মানে হচ্ছে বৃদ্ধ। যেহেতু এখানে ও লেটার আছে, একটা ভাওয়েল লেটার, তার আগে আর্টিকেলে অবশ্যই আমাদেরকে এন ব্যবহার করতে হবে। অ্যান ওল্ড ওয়াইজ ম্যান, তিনি একজন বৃদ্ধ জ্ঞানী ব্যক্তির সাথে সাক্ষাৎ করলেন। হু সেড টু হিম, যিনি তাকে বললেন। ওকে, সেড কি হবে? বললেন। টু হিম মানে হচ্ছে তাকে, যিনি তাকে বললেন the path to true happiness lies within you. Okay, the path মানে হচ্ছে, পাথ মানে কি? পথ। ওকে, পথ, টু ট্রু হ্যাপিনেস মানে হচ্ছে সত্য সুখের পথ। ওকে, সত্য সুখের পথ, লাইস মানে রয়েছে। ওকে, রয়েছে, উইদিন you, within মানে হচ্ছে মধ্যে, মধ্যে, ইউ মানে হচ্ছে তোমার। The path to true happiness lies within you মানে হচ্ছে সত্য সুখের পথ তোমার মধ্যেই রয়েছে। এখানে এই ট্রু the path এখানে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই ভার্বের সাথে অবশ্যই আমাদেরকে এখানে এস যুক্ত করতে হবে, লাইস। ওকে, তারপর you must learn, তোমাকে অবশ্যই শিখতে হবে। টু বি কন্টেন্ট, কন্টেন্ট মানে হচ্ছে সন্তুষ্ট। ওকে, আর টু বি মানে হচ্ছে কোনো কিছু হওয়া বা থাকা। টু বি কন্টেন্ট মানে হচ্ছে সন্তুষ্ট থাকা, তোমাকে অবশ্যই সন্তুষ্ট, আমি লিখে দিচ্ছি সন্তুষ্ট থাকা, থাকা শিখতে শিখতে হবে। Okay, well, you must learn to be content with what you have, মানে তোমার কাছে যা আছে। ওকে, what you have মানে তোমার কাছে যা আছে তাই নিয়ে তোমাকে সন্তুষ্ট থাকা শিখতে হবে। অ্যান্ড এবং অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট মানে হচ্ছে উপলব্ধি করা। ওকে, উপলব্ধি, উপলব্ধি করতে হবে the small moments মানে হচ্ছে ছোট ছোট মুহূর্তগুলো, অফ জয় সুখের, ইন লাইফ মানে হচ্ছে জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলোকে উপলব্ধি করতে হবে। The man লোকটি, এখানে কোন লোকের কথা বলা হচ্ছে যে সব সময় বদমেজাজি থাকতো। ওকে, the man টুক, এখানে টুক কিন্তু টেকের second form, TAKE, take, took, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে টেকেন। ওকে, এইভাবে লিখে দিলে আপনাদের বুঝতে হয়তো সুবিধা হয়, তাই না? টেক, টুক, টেকেন। এখানে যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্স, তাই অবশ্যই আমাদেরকে এখানে টুক ভার্বটা ব্যবহার করতে হবে। The man টুক মানে লোকটি নিল, নিল the wise man's advice, জ্ঞানী ব্যক্তির উপদেশ। ওকে, উপদেশটি নিল, টু হার্ট মানে হচ্ছে হৃদয়, হৃদয়ে নিল। ওয়েল, লোকটি জ্ঞানী ব্যক্তির উপদেশটিকে হৃদয়ে নিল। অ্যান্ড স্টার্টেড এবং শুরু করলো, to look for joy in small things. Okay, started to look মানে হচ্ছে দেখা শুরু করলো। ওকে, লুক মানে কি? দেখা, দেখা শুরু করলো। এই স্টার্টেড কিন্তু হচ্ছে আমাদের মেইন ভার্ব, স্টার্টেড, আর এই টুকটা হচ্ছে আমাদের main verb. Okay, started to look for joy মানে হচ্ছে আনন্দের দেখা শুরু করলো, আনন্দে দেখা শুরু করলো। ইন স্মল থিংস মানে ছোট জিনিসে আনন্দ দেখা শুরু করলো। He started, সে শুরু করলো, টু ফোকাস, টু ফোকাস মানে হচ্ছে মনোনিবেশ করা। ওকে, মনোনিবেশ, সে মনোনিবেশ করতে শুরু করলো অন the beauty মানে হচ্ছে সৌন্দর্যে, সৌন্দর্যে, on the beauty of the world around him মানে তার চারপাশে থাকা পৃথিবীর সৌন্দর্যকে সে মনোনিবেশ করতে শুরু করলো। অ্যারাউন্ড মানে হচ্ছে চারপাশ, এটা হচ্ছে একটা প্রিপোজিশন। ওকে, চারপাশে, তার চারপাশে। অ্যাপ্রিসিয়েট উপলব্ধি, the people in his life এবং তার জীবনে যে লোকগুলো ছিল সে কি করলো, সেই লোকের প্রতি উপলব্ধি করা শুরু করলো। অ্যান্ড ফাইন্ড এবং খুঁজে পেল, find joy in his everyday experiences এবং সে প্রতিদিনের অভিজ্ঞতা, এভরিডে এক্সপিরিয়েন্সেস মানে হচ্ছে প্রতিদিনের অভিজ্ঞতা, তার জীবনের প্রতিদিনের অভিজ্ঞতাকে সে আনন্দ খোঁজা শুরু করলো। ওকে, he started তিনি শুরু করলেন বা সে শুরু করলো এ গ্র্যাটিটিউড জার্নাল। গ্র্যাটিটিউড মানে হচ্ছে কৃতজ্ঞতার। ওকে, এই জার্নাল মানে হচ্ছে দিন পত্রিকা। ওকে, দিন পত্রিকা। ওকে, তিনি একটা কৃতজ্ঞ দিন পত্রিকা শুরু করলেন। ওয়্যার মানে হচ্ছে যেখানে, He would write about what was good that day in his life. Okay, এটার মানে কি? কি বলা হয়েছে? He would write, লিখবেন। ওকে, লিখবেন। এখানে আমরা উইল ব্যবহার না করে আমরা উড কেন ব্যবহার করেছি? কারণ এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্টোরিটা আছে। আমরা যখন পাস্ট টেন্সের ফিউচারে কোনো কিছু করব বোঝাই, তখন কিন্তু আমরা উড ব্যবহার করি। Okay, he would write about, তিনি লিখবেন, what was good that day in his life, মানে হচ্ছে তার জীবনে সেই দিন কি ভালো ছিল এই বিষয়ে তিনি সেই জার্নালে, কৃতজ্ঞতার জার্নালে তিনি লিখবেন। হি অ্যাপ্রিসিয়েটেড মানে তিনি উপলব্ধি করলেন, the fact মানে হচ্ছে ঘটনা, ফ্যাক্ট মানে কি? ঘটনাটি, যেহেতু the fact আছে, তিনি ঘটনাটিকে উপলব্ধি করলেন দ্যাট যে হি ওয়াজ হেলদি মানে তিনি সুস্থ আছেন। ওকে, তিনি সুস্থ ছিলেন বা সুস্থ আছেন, এটা তিনি কি করলেন? উপলব্ধি করলেন। He felt good about having a family. Okay, he felt তিনি অনুভব করলেন, এই ফেল্ট কিন্তু ফিলের second form. Okay, he felt good তিনি ভালো অনুভব করলেন, অ্যাবাউট হ্যাভিং এ ফ্যামিলি মানে একজন পরিবার বা একটি পরিবার থাকা এই ব্যাপারে তিনি ভালো অনুভব করলেন। এই অ্যাবাউট হচ্ছে একটা প্রিপোজিশন, তারপরে যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি তার সাথে কিন্তু আমাদেরকে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়, এই জন্য এখানে অ্যাবাউট হ্যাভিং আ ফ্যামিলি আছে। ওকে, he felt good মানে তিনি ভালো অনুভব করলেন, that his job gave him money মানে তার চাকরিটা তাকে টাকা দেয়। Okay, and he had enough time এবং তার পর্যাপ্ত সময় আছে। এখানে হ্যাড আছে মানে কি আছে, ওয়েল এখানে আমরা আছে বললে ভুল হবে, ছিল বলতে হবে যেহেতু হ্যাড আছে, তাই না? ওকে, তারপর he decided তিনি সিদ্ধান্ত নিলেন, টু পারসিউ মানে হচ্ছে শিক্ষা, ওকে, শিখতে, হিজ তার ওল্ড হবিস মানে তার পুরনো শখগুলোকে তিনি শেখার সিদ্ধান্ত নিলেন। হি টুক আপ, এই টুক আপ হচ্ছে একটা ফ্রেজ যার মানে হচ্ছে কোনো কিছু স্টার্ট করা। ওকে, হি টুক আপ তিনি আরম্ভ করলেন, ড্রয়িং মানে ছবি আঁকা, অ্যান্ড পেইন্টিং আগেইন তিনি আবার ড্রয়িং এবং পেইন্টিং আরম্ভ করলেন। সুন এনাফ মানে হচ্ছে শীঘ্রই, যথেষ্ট সময়ে শীঘ্রই, he found himself মানে তিনি নিজেকে খুঁজে পেলেন। এ ফাউন্ড কিন্তু ফাইন্ড এর second form. Okay, FIND find, found মানে হিমসেলফ মানে হচ্ছে নিজেকে, আর ফাউন্ড মানে খুঁজে পেলেন। ওকে, খুঁজে পেলেন, তিনি নিজেকে খুঁজে পেলেন, স্মাইলিং মানে হচ্ছে হাসি মুখে, and feeling more content with life মানে হচ্ছে জীবনের সাথে তিনি আরও বেশি সন্তুষ্ট অনুভব করলেন। The moral মানে হচ্ছে নৈতিক, অফ the story মানে হচ্ছে এই গল্পের নৈতিকতা, ইজ হচ্ছে দ্যাট যে true happiness is found within. True happiness মানে হচ্ছে সত্য সুখ, is found মানে পাওয়া যায়। ওকে, পাওয়া যায়। উইদিন মানে কি? ভিতরে, ভিতরে বা মধ্যে। ওকে, তাহলে সত্য সুখ ভিতরেই পাওয়া যায়। We all have the power মানে আমাদের সবার, we all মানে হচ্ছে আমাদের সবার, হ্যাভ মানে আছে। ওকে, we all have আমাদের সবার আছে, দ্য পাওয়ার মানে শক্তি, টু ফাইন্ড জয় মানে হচ্ছে সুখ খোঁজার শক্তি আমাদের সবার ভিতরে আছে। ইন স্মল থিংস ছোট ছোট জিনিসের মধ্যে সুখ খোঁজার মতো শক্তি আমাদের সবার মাঝে আছে। Appreciate the world around us, appreciate উপলব্ধি করার শক্তি, the world around us আমাদের চারপাশে যে সুন্দর পৃথিবী আছে সেগুলোকে উপলব্ধি করার শক্তি আছে। অ্যান্ড বি কন্টেন্ট এবং খুশি হও। বি মানে কি? কোনো কিছু হওয়া, কন্টেন্ট মানে হচ্ছে সন্তুষ্ট। ওকে, সন্তুষ্ট, বি কন্টেন্ট মানে হচ্ছে সন্তুষ্ট হও, উইথ what you have মানে তোমার কাছে যা আছে তাই নিয়ে তুমি সন্তুষ্ট হও। আমরা যদি আমাদের জীবনে সুখী থাকতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এই মোরাল লেসনটা মনে রাখতে হবে যে be content with what you have মানে আপনার যা কিছু আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন।